এই যে আমি এত এত কবিতা লিখি, সেইগুলো কোনো দিন পড়ে দেখতে চাওনি তুমি। তুমি শুধু খোঁজ নিয়েছ সকালের টেবিলে গরম চা এসে বসেছে কিনা, দুপুরের লাঞ্চ থেকে শুরু করে গুছানো জামা কাপড় সব নিজের জায়গা মতো আছে কিনা। অথচ আমি ভালো আছি কিনা তা তুমি একবারের জন্যেও জানতে আসোনি। অবশ্য তোমাকে দোষ দিয়ে লাভ নেই, আমি মানুষটা মানসিক দিক থেকে একটু বেশি শক্ত, তাই হয়তো আমার ক্লান্ত বুকের দিকে তুমি তাকিয়ে দেখবার চেষ্টাটুকুও পর্যন্ত করনি। মাঝে মাঝে আমার বড্ড আফসোস বোধ হয়, আমার প্রাক্তন আমাকে তোমার থেকে একটু বেশি যত্ন করত। কিন্তু কি জানো তো, মেয়েরা একটু অবহেলাতেই বাঁচতে পছন্দ করে। অন্যান্য মেয়েদের মতো তাই আমিও আমার আরামের কথা বাদ দিয়েছি। মুখে না বলা কথাগুলো তাই এখন কাগজে লিখি। কলম আমাকে সাহায্য দিয়ে বলেছে, সে আমার যৌবনের লাঠি। আমি আশায় বাঁচি, হয়তো কোনোদিন তুমি এই লেখা পড়বে, চোখের জল দিয়ে ধুয়ে আমাকে আবার ফিরে পেতে চাইবে। তখন সকালের চা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আমি থাকবো না, থাকবে তুমি আর তোমার হাতে থাকা আমার লেখা কবিতাগুলো।